আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার সাথেই থাকবেন, ফুল ওয়াচ করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যেহেতু ঈদুল মিলাদুন নবীর হচ্ছে রোজা, তো আজকে ইফতারির পর্ব। গতকাল দিয়েছিলাম যে সেহরির জন্য কি রান্না করেছি, আর আজকে হচ্ছে ইফতারির জন্য। তো এটা আমার গতকালকের ভিডিও। আমি যেহেতু ইফতারির আইটেম তৈরি করব, তাই সকালবেলা কিন্তু তেমন আহামরি নাস্তা হয়নি বাসায়, খালি তৌফিকের জন্য সামান্য একটু নাস্তা হয়েছে। এখানে আমি মুরগিটা কষিয়ে নিচ্ছি। আজকের মেনুতে থাকবে হচ্ছে মুরগি কষা আর পটল দিয়ে rui macher jhol. তো এখানে আমি মুরগিটাকে আগে তেলের মধ্যে ভেজে নিব। আমার কাছে মনে হয় তেলের মধ্যে মুরগিটা যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা তেলের মধ্যে দেখি মুরগিকে আগে ভেজে নেয়, তারপরে রান্না করে। আর এটা যেহেতু পাকিস্তানি মুরগি, তাই আমি আগে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি মুরগিগুলোকে ভালো মতো কষিয়ে নিয়েছি এবং এরপরে লবণ দিয়ে নিয়েছিলাম। তারপরে পর্যায়ক্রমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা রসুন পেস্ট, দারচিনি, এলাচি এগুলো স্টেপ বাই স্টেপ দিয়েছি এবং বেশ সময় ধরে কিন্তু আমি খালি ভেজেই গিয়েছি ভেজেই গিয়েছি। আর হেল্পিং হ্যান্ড আমাকে আলু কেটে দিয়ে গিয়েছিল বলতে ছিলে, আমি এখন পিস পিস করে নিব আমার মন মতো করে, ছোট বড় আমি যেভাবেই করি না কেন। তো আলুগুলোকে আমি টুকরো করে নিচ্ছি, একটা খলানি দিয়ে আমি আবার পুনরায় তরকারিতে দিয়ে দিব একটুখানি সেদ্ধ হওয়ার জন্য। তো আমার মুরগির মাংসে আমি এখনও পানি দেইনি, আলু দেওয়ার পরে তারপরে হচ্ছে একটু কষানো হয়ে গেলেই আমি পানি দিয়ে দিব। আমি জানি না আমার আপু ভাইয়ারা কে কে আছেন, শুরুতেই বলে নিচ্ছি অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। যদি লাইক দিতে ভুলে যান লাইক দিয়ে নেবেন, আর যদি লাইক দিয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইক দেওয়ার জন্য। ফুল ওয়াচ করবেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আশা করি। রোজার দিনই কি শুধু ইফতারি? রোজা ছাড়া কি ইফতারি হয় না? আর আমাদের যে বিশেষ দিনগুলো আছে আমরা সেগুলো সেই দিনগুলোতে কিন্তু রোজা রাখি, আর সেই রোজার দিনগুলোতেও কিন্তু আমরা ইফতারির আয়োজন করি। এখানে আমি এখন রুই মাছের মাথা আর কয়েক পিস সেগুলোকে লবণ দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি। আমার আবার খালাদের ধোয়া পছন্দ হয় না, তারা ধুয়ে গেলে আমি আবার নিজে ধুই। তো ধুয়ে এখানে হচ্ছে সরিষার তেলে আবারও আমি পটল তরকারি রান্না করব।
যা যা দরকার সবগুলোই উপকরণ দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে মাথাটাকে সুন্দর করে কষিয়ে নিব। মাছের মাথা কষানো হয়ে গেলে আমি সুন্দর করে তুলে রেখে এরপরে আমার তরকারিগুলো দিয়ে দিব। ইম্পর্ট্যান্ট কয়েকটা কথা বলবো, অনেকের কাছে ভালো লাগবে আবার অনেকের কাছে খারাপ লাগবে। আমার নতুন নতুন কিছু ফ্রেন্ড হয়েছে, তাদেরকে আমি মেসেজে জানাচ্ছি যে আপনাদের কমেন্টস আমার এখানে স্প্যাম কমেন্টস হয়ে যাচ্ছে, কেন হচ্ছে সেটা একটু চেক করেন। কিন্তু জানি না, এটা বলার পরও কিন্তু আমার মেসেজগুলো গিয়ে সব হাইড হয়ে যাচ্ছে এবং গিয়ে খুঁজে দেখি সেগুলো স্প্যাম কমেন্টস হয়ে যাচ্ছে। এখন বলেন আমি কি করব? আপনাদের আমি প্রতিদিন ডাক দিচ্ছি এই একটা প্রবলেমের কারণে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে যারা আমাকে ফুল ওয়াচ করে, সাপোর্ট করে এবং আমাকে দেখে। তারা কিন্তু ঠিকই বলতে পারে আমার ঘরে কি হয়ে গেছে, কি ঘটে গেছে, কি আছে কি নাই। এতে আমি খুবই আনন্দিত যে আমার আপুরা খুব সুন্দর সুন্দর করে কমেন্টস করে। আমি যখন মিটিমিটি করে হাসি, আমার মেয়ে বলে আমার মা পাগল হয়ে গেছে, খামাখা কেন হাসো মা? তা আমি বলি আমার প্রিয় প্রিয় আপুরা দেখো কত সুন্দর করে কমেন্টস করে, আমার ভালো লাগে। ভিউয়ার্স, এই যে রান্না প্রায় কিন্তু শেষের দিকে, রান্নাটা শেষ করে আমি বিকাল হয়ে আসছে আসছে প্রায় তিনটা সাড়ে তিনটা। তো বারান্দায় এসে দেখি আমার প্রিয় খালা, উনি হচ্ছে বারান্দা কোনো কিছু নাড়িয়ে চাড়িয়ে মোছেনি, ক্লিনও করেনি। তো আমি পানিগুলোকেও এখন আলাদা করে ছেঁকে নিচ্ছি যাতে করে ডেঙ্গু না হয়। তো উনি যেভাবে রেখেছে নির্ঘাত আমি যদি বারান্দায় না আসতাম তাহলে তো ডেঙ্গু মাস্ট হবেই। মশা তো অনেকগুলোই জন্মিয়ে গিয়েছে। আমি এখন এগুলো ক্লিন করে সব উপর করে করে রেখে দিয়ে পানিগুলো ফেলে দিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা অবশ্যই বারান্দায় গাছ থাকলে সেটা প্রতিদিন অবজার্ভ করবেন, আর যদি না করতে পারেন এক দুই দিন পর পর সুন্দর করে অবজার্ভ করে নেবেন। যেমন আমি বৃষ্টির পরে প্রত্যেকবারই বারান্দায় একটু উঁকি মেরে দেখি কি অবস্থা, তো দেখলাম যে পানি জমা, এটা খালা ক্লিন করেনি, এটা কিন্তু তার দায়িত্ব ছিল। যাই হোক, উনি করেনি, কিছু করার নেই, আমি করে নিয়েছি আমার কাজ। গোসল করে রেস্ট নিতে না নিতেই কিন্তু রান্নাঘরে ঢুকতে হবে, কারণ দিনটা এখন ছোট হয়ে এসেছে আর সেই জন্যই অনেক কাজ। যেহেতু ইফতারির আয়োজন, মেলা আয়োজন, স্কুল অফ অফ, বাচ্চা কাচ্চা আছে, সবাই মিলে ইফতারি হবে, সেই জন্য আমি এখানে একটু সাবুদানা দিয়ে ডেজার্ট তৈরি করব। এ হালকা গরমও আজ আছে, তাই সাবুদানাকে সুন্দর করে ধুয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখানে দুধের মধ্যে আমি সাবুদানাটা দিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সাবুদানা সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত চুলাতেই থাকবে। আর এই ফাঁকে কুসুম কুসুম দুধ আমি নিয়ে নিয়েছি, এতে custard পাউডার আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা আমি অ্যাড করে নিব। কুসুম গরম পানিতে অ্যাড করলে দলা পাকে না, খুব সুন্দর হয়। তাই আমি সুন্দর করে গুলিয়ে রেডি করে রাখছি এক পাশে।
দুধটা যখন একটু ঘন হয়ে আসছে আর সাবুদানাটা একদম ফুটে ফুটে আসছে, কোনো সাদা ভাব থাকছে না, একদম ট্রান্সপারেন্ট কালার আসছে, তখনই আমি বুঝে গিয়েছি যে আমার সাবুদানাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমাকে কাস্টার্ডের এই মিশ্রণটা মিক্সড করতে হবে। তো ওয়েট করছি, আমার সাবুদানা সিদ্ধ হয়ে গিয়েছে অলমোস্ট। আমি তার জন্যই হচ্ছে custard আর হচ্ছে কর্নফ্লাওয়ারের মিক্সটা দিয়ে নিচ্ছি। ততক্ষণ আমার সাথেই থাকুন, একটু অপেক্ষা করুন, আমি আবারও আসছি। প্রায় হয়ে গিয়েছে আমার custard. এখন হচ্ছে পরিবেশনের পর্ব। এই যে সুন্দর করে গরম গরম অবস্থায় আমি ঢেলে নিচ্ছি। বেশি ঘনও করব না, একদম পাতলাও করব না। যেহেতু ডেজার্ট আইটেম একটু ফ্রিজে না রাখলে নয়, তাই আমি ফ্যানের নিচে রেখে এসেছি। এখন হচ্ছে কাটাকাটির পর্ব, আর সেই জন্যই হচ্ছে আমি লেবু কেটে নিচ্ছি। ইফতারিতে যদি শরবত না হয় তাহলে কিন্তু চলেই না, তার জন্য সবার আগে লেবুটাকে কেটে নিতে হবে। লেবুটা খুব সুন্দর একটা স্মেল ছিল, আমি কয়েক টুকরো কেটে নিয়ে তারপরে শরবত তৈরি করব। আর ইফতারিতে ফ্রেশ ফ্রেশ যদি শরবত কিংবা জুস ডেজার্ট হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। সারাদিন রোজা রাখার পরে যখন ক্লান্ত অনুভব হয় তখন কিন্তু এই ধরনের আপনারা বাসায় ড্রিঙ্কস তৈরি করে খেয়ে নিতে পারেন। আর লেবু শরবতটা আমার ঘরে প্রচুর খাওয়া হয়, প্রতি মাসে চিনি দুই তিন কেজির উপরে লাগে, কারণ ওরা হচ্ছে ইফতারি ছাড়াও প্রচুর পরিমাণে শরবত খায়। আমি আরএফএলের যে জগটা, আমার পছন্দের জগ, সেই জগের মধ্যে পানি নিয়ে নিয়েছি। এখন লেবুর রস চেপে দিয়ে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, আর যুক্ত করে নিব ইসবগুলের ভুসি, যেটা স্কিপ করেছি, শুরুতেই আছে, দেখে নেবেন। এদিকে কিন্তু শরবতটা করে নিয়ে টেবিলে রেখে এসেছি। আবার চলে আসলাম শসা কাটতে। ভাজা পোড়া কিন্তু কিছুই করব না, আমি এগুলো বাহির থেকে আনিয়ে নিয়েছি। যদিও একটু রিস্ক নিতে পারতাম, কিন্তু একদিনে এত কাজ আসলে সম্ভব না। আর এদিকে আমার শরীরটাও ভালো না, ওই যে বললাম মেরুদণ্ডে প্রচুর ব্যথা, বেশিক্ষণ দাঁড়িয়েও কাজ করতে পারি না, বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আবার শুয়েও থাকতে পারি না। আমার এখন মরণ দশা, ঠিক আছে? আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। যাদের কাছে আমি খুব প্রিয় তাদের জন্য অনেক ভালোবাসা, যাদের কাছে আমি এখন বর্তমানে তিতা তাদের জন্য ভালোবাসা। কারণ মানুষ সব সময় সবার আপন হতে পারে না, সবার ভালো লাগার হতে পারে না, পছন্দের হতে পারে না।
মানুষ এমন একজন এমন মানে এমন প্রকৃতির যে তাদের মুড সুইং হয়, কখন কার প্রতি ভালো লাগা ভালোবাসাগুলো থাকে, আবার কখন চলে যায়, সেগুলো হচ্ছে আসলে ঠুনকো হয়ে গিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে শসা ছিলা হয়ে গিয়েছে, কেটেও নিলাম। এখন হচ্ছে একটু সুন্দর করে প্লেটারে সুন্দর করে সেট করছি। একটা দারুণ প্লেটার ক্রিয়েট করব পেঁয়াজু, আলুর চপ, বেগুনি আর চিকেন বান দিয়ে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে আজকে কোথাও না কোথাও মনে একটুখানি জায়গা নেয়, অবশ্যই ফুল সাপোর্ট করবেন, ফুল ওয়াচ করবেন। আর যদি নিঠুর মনে নয়, একটা শেয়ার অবশ্যই করে দিবেন। আমরা কেন পারি না বলেন তো? সহৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন তাহলে একবার একটু শেয়ার করে দিন এই আপুটার ছোট্ট একটা ভিডিও। সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। ইফতারি করব অনেক দিন পরে, তাই ধুমধাম করে আমি ইফতারির আয়োজনটা করছি। আর এখানে কিছু ফ্রুটস কেটে নিচ্ছি এখন কাস্টার্ডের জন্য, যেহেতু ফ্রুটস লাগবে তো এখানে কলা নিব, পেয়ারা কেটে নিয়েছি আলাদাভাবে, আর হচ্ছে বেদানা কাটবো। তো পেয়ারা আমি কাটতে কাটতেই ওগুলো কিছুটা তৌফিক খেয়ে ফেলেছে, কিছুটা প্লেটে আছে। আর এখন আপেল কেটে নিচ্ছি, সেটাও কিছুটা কিউব কিউব করে কেটে নিচ্ছি। আর এই ফাঁকেই আবার তৌফিক মনা কিছু আপেল খেয়ে নিচ্ছে। আমি অনেক দিন থেকেই ফ্রিজে রেখে দিয়েছিলাম যে আমি custard তৈরি করব এবং খাবো, কিন্তু কি ফ্রুটসগুলো রেখে দিয়েছিলাম সেই জন্যই। আর আজকে যে বিশেষ দিন আমরা রোজা রাখবো এবং খাবো, এটা আমার মাথায় ছিল না। যাই হোক, দুই মিলিয়ে কাজ করে ফেললাম, খুব ভালোই লাগলো। এক ঢিলে দুই পাখি। আমার বানানো হয়ে গিয়েছে, খাওয়াও হয়ে গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করাও হয়ে গিয়েছে। খুবই মজা হয়েছিল। কথা বলতে বলতে বলে নেই আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে, যারা যারা ভিডিওটা দেখছেন লাইক দেননি লাইকটা দিয়ে নেবেন, মনে করিয়ে দিচ্ছি। আর নতুন আপু ভাইয়ারা ফুল ওয়াচ করে লাইক দিয়ে দিবেন। আমি একটা রিকোয়েস্ট করছি, যাদের হচ্ছে রান্নার চ্যানেল, আপনারা চাইলে আমার নতুন রান্নার চ্যানেলে অ্যাড হয়ে যেতে পারেন। এখানে ছোট ছোট ভিডিও দেওয়া হয় রান্নার, আর চাইলে অ্যাড হলে আপনাদের জন্য সুবিধা। আমি সেখান থেকেও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দিব। মৃদুলাস ওয়ার্ল্ড, এটা হচ্ছে আমার একটা নতুন রান্নার চ্যানেল, আপনারা চাইলে সেখানে আমাকে বন্ধু করে নিতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয়। আর আমি আমার কিছু প্রিয় আপুদের সেখানে অ্যাড করে নিয়েছি আমার সুবিধার্থে, শুধু সেখানে রান্নার আপুরাই থাকবে। তাই আমার নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই, চলে আসবেন কিন্তু।
আমি দেব ভাইয়ের কথা বলবো। আমার একটা দেব ভাই আছে, মালয়েশিয়ায় থাকে। তার গতকালকের ভিডিওতে দেখলাম উনি হিন্দু ধর্মে, তো উনি আমাদের মুসলমান ধর্মের কথা বলছিল যে মালয়েশিয়ায় সানডে যে নাইট, সেই সানডে নাইটে খুব বেশি আনন্দ উৎসব হচ্ছিল, চায়নারা উৎসব করছিল, পার্টি হচ্ছিল, ভ্যারাইটিস খাবার সেখানে ছিল। এবং তিনি কিন্তু বারবারই বলছিল মুসলিম ধর্মের নবীজির জন্মদিন। এই কথাটা শুনে আমার খুবই ভালো লেগেছে যে উনি নবীজির জন্মদিনটা বারবার সেখানে মেনশন করছিল। আসলে ধর্ম যার যার, কিন্তু সম্মানটা তো ঠিকই দিতে হবে, দিতে হয়। যাই হোক, ওনার ভিডিওটা আমার না খুব ভালো লেগেছে এবং আমি খুব মনোযোগ দিয়েই ওনার ভিডিওটা দেখেছিলাম এবং ফুল ওয়াচ তো করি, করব, কিন্তু আমার দেব ভাইয়ের প্রতি একটা শ্রদ্ধা তৈরি হয়ে গিয়েছে, খুব ভালো। দেব ভাই যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকেন, অবশ্যই আপনাকে আমি মন থেকে ভালোবাসা জানাই। আমার সুমাইয়া আপু, যিনি হচ্ছে ধনিয়া থাকে, ওই আপুটা আমার ভিডিও রোজ দেখে। আমি যদি দেখতেও ভুলে যাই, আপু অবশ্যই আমার ভিডিও দেখে এবং কমেন্টস করে, কিন্তু কখনো বলেন আপনি কেন আসেন না। আপুর জন্য ভালোবাসা। এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার ডেজার্টটা রেডি হয়ে গিয়েছে। ফ্রুটস যা কেটেছিলাম সব দিয়ে দিয়েছি। আর এই যে ইফতারির মধ্যে সব কিছু নিয়ে বসে পড়েছি। তো আমার এই ইফতারির আয়োজনে অনেক কিছুই ছিল। সারাদিনের ক্লান্তি শেষ করে এখন পূর্ণতা পেল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।